আমি কি তবে আলাদা রান্না করে খাচ্ছি, মানে শাশুড়ি থেকে আমি আলাদা হয়ে গেছি? আরে না না বন্ধুরা, অনেকেই তোমরা এরকম কমেন্ট করেছো, বাট তোমাদের ক্লিয়ার করে দিই, অ্যাকচুয়ালি আমার শাশুড়ি মা হচ্ছে গ্যাসে রান্না করতে পারে না, আর আমি কাঠে রান্না করতে পারি না। তো মা যখন রান্না করে তখন কাঠেই করে, আর আমি রান্না করলে এই রান্নাঘরে রান্না করি। তো যাই হোক, বন্ধুরা আসবে বলে কিন্তু আরো রান্নাঘরটা তাড়াতাড়ি উদ্বোধন করে দিলাম। এদিকে দেখো চিমনিও লাগানো হয়নি, তোমরা দেখতে পাচ্ছ এই যে স্ট্যান্ড ফ্যানটাকে এভাবে সেট করেছি। আর আগের দিনের ভিডিওতে তোমরা দেখেছো যে আখি আর মিষ্টিমারা কিন্তু আমাদের বাড়িতে এসেছে, আর ওরা বেশ তিন চার দিন ছিল, আমরা অনেক মজা করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো প্রথম দিন ওরা যখন এসছে, ওরা তো রাতে এসছে বৃষ্টিতে ভিজতে ভিজতে, তোমরা অলরেডি দেখেছো। তো পরের দিন কিন্তু শাশুড়ি মা ওদের জন্য অনেক কিছু সকাল সকাল রান্না করে ফেলেছিল, আর তারপরেই শুরু হলো আমাদের এই বিরিয়ানির প্রস্তুতি। আর ওরা মেনলি জগদ্ধাত্রী পুজো দেখবে বলে, মানে কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো দেখার জন্য আমাদের বাড়িতে এসেছিল। কৃষ্ণনগর কিন্তু আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়। তো যাই হোক, আখির কিন্তু হঠাৎ করে ইচ্ছা হলো ও সবাইকে বিরিয়ানি খাওয়াবে, ও বিরিয়ানিটা খুব ভালো রান্না করে, তো সেই অনুযায়ী কিন্তু আজকে পুরোটাই আখির দায়িত্বে ও রান্না করছে। আর আমার বান্ধবীরাও কিন্তু বুঝে গেছে যে আমি একটু নড়বড়ে আছি রান্নাতে, তাই ওরা এসে মানে নিজের মতো সবকিছু গুছিয়ে গেছে রান্না বান্না করতে শুরু করে দেয়। তো এখানে দেখতেই পাচ্ছ বিরিয়ানির প্রস্তুতি চলছে, মানে মাংস কিন্তু কষানো হয়ে গেছে। এবার বিরিয়ানির হাঁড়ির মধ্যেই মাংসটা সাজানো হবে, মানে মাংস তারপরে বেরেস্তা আরও যা যা দেওয়ার হয় সেগুলো দেওয়া হবে। তো সেগুলোরই সাজানোর পর্ব চলছে। আর অনেকেরই মায়া হচ্ছে আমার এই সোফাটার প্রতি। দেখো বন্ধুরা, আমার নিজেরও মায়া হচ্ছে। তো আমি ভাবলাম যে লোকজন আসলে এটা খুলবো, আর না হলে একটা চাদর দিয়ে ঢেকে রাখবো, সেরকমই ভেবেছি। আর অনেকে আমাকে ভালো ভালো বুদ্ধিও দিচ্ছ, তার জন্য thanks. তোমরা অনেকে বলেছো আমরা যে রুমটাতে থাকি সেই রুমটাকে পরে ডাইনিং রুম করে নেওয়ার জন্য, মানে সোফাটা রাখা হবে বসার ঘর, আর উপরে যখন আমরা চলে যাব তখন এটাকে মানে এরকম বানানো হবে। তো এই বুদ্ধিটা বেশ ভালো করেছো, কিন্তু উপরে যতদিন না ঘর হচ্ছে ততদিন এরকমই চলতে থাকবে। তো কথা বলতে বলতে কিন্তু আমাদের বিরিয়ানি কিন্তু সাজানো রেডি, দেখতেই পাচ্ছ। এবার ঘি ছড়িয়ে দেওয়া হচ্ছে, দেখেই কিন্তু সেই টেস্টি লাগছে। আর আখি আমাদের প্রথমবার বিরিয়ানি রান্না করে খাওয়ালো, সত্যি ভীষণ টেস্টি হয়েছিল। তো এইবার দেখো বিরিয়ানি কিন্তু ভাপ দেওয়া হয়ে গেছে, এবার খোলা হবে হাঁড়িটা। সত্যি বাড়ির বিরিয়ানি কিন্তু অনেকটা খাওয়া যায়, মানে বাইরের বিরিয়ানি যেমন বেশি খাওয়া যায় না, ঘরের বিরিয়ানি কিন্তু অনেকটা খাওয়া যায়। মানে আমার মতো লোক কোনোদিনও পাত পরিষ্কার করে খায় না, সেই মানুষটা পাত পরিষ্কার করে পুরো খেয়েছিলাম আজকে, মানে এতটাই টেস্টি হয়েছিল। তো দেখে কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও। আর এদিকে দেখো স্যালাড আর ধনেপাতা চাটনিও কিন্তু রেডি। তো আমরা খাওয়া দাওয়া করে তারপর সন্ধ্যের দিকে বেরিয়ে যাই কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো দেখার জন্য। আর এখানে দেখতেই পাচ্ছ সবাই কিন্তু বাইক নিয়ে বেরিয়েছে, মানে মোটামুটি পাঁচ থেকে ছটা বাইক নিয়ে সবাই মিলে একসাথে যাওয়া হয়েছে। যেহেতু আমার বরের বন্ধুরাও এসেছিল, তো সবাই কিন্তু বাইক নিয়ে গিয়েছি আমরা পুজো দেখতে, মানে জগদ্ধাত্রী পুজো দেখতে। ফার্স্টে তো আমরা গিয়েছিলাম কৃষ্ণনগর রাজবাড়িতে, আর এই যে বাইক নিয়ে ঘোরার মজাটা আলাদাই ছিল। কিন্তু যেটা প্রবলেম বুঝলাম বাইক নিয়ে ঘুরতে গিয়ে, মানে সব জায়গায় নো এন্ট্রি করে দিচ্ছে, সেই কারণে আমরা বেশি ঠাকুর দেখতেও পাইনি। তো ফার্স্টেই তো আমরা রাজবাড়ি গিয়েছিলাম, সেই কারণে রাজবাড়ির মাকে দেখতে পাই। আর এটা কিন্তু এই যে জগদ্ধাত্রী পুজোর দিন, মানে একটা দিনই খোলা থাকে, আর দুর্গাপুজোর বিজয়ের দিন খোলা থাকে, মানে পুজো দুর্গাপুজোর সময় আর জগদ্ধাত্রী পুজোর এই দিনে খোলা থাকে। তো তারপর আমরা কিছু ঠাকুর দেখি, কিছু ঢং করি। আর যাই হোক, কেমন লাগছে আমাদেরকে অবশ্যই কমেন্টে তোমরা জানিও। আর সবাইকে এইভাবে অনেক দিন পর তোমরা একসাথে দেখলে সেটাও জানিও কেমন লাগলো। তো এরপর তো আমরা যাই ছোটো মার কাছে, প্রচণ্ড ভিড়। তারপর আমরা যাই বুড়িমার কাছে, বুড়িমার কাছে তো খুবই ভিড় হয় তোমরা জানো।
আর কমেন্টে কিন্তু তোমরা জয় বুড়িমা লিখে যাও, বুড়িমা কিন্তু অনেক জাগ্রত। তো ঠাকুর দেখার পর আমরা চলে যাই কৃষ্ণনগরের মাদার্স হাটে খাওয়া দাওয়া করতে। তো ওদের তো অনেক দিনের ইচ্ছা ছিল, আখিদের আগের বারও নিয়ে এসেছিলাম মাদার্স হাটের খাবার খাওয়ানোর জন্য, ওদের তো খুব পছন্দের একটা জায়গা। আর মিষ্টিরা যেহেতু প্রথমবার আমাদের বাড়িতে আসলো, ওদের কোনোদিনও এইভাবে ঘোরানো হয়নি, এই ফার্স্ট ওরা ঘুরছে আমাদের আশেপাশটা। তো মাদার্স হাটে ওদের সেই কারণে নিয়ে যায়। আর মাদার্স হাটের খাওয়া দাওয়া কিন্তু খুবই ভালো, খুবই টেস্টি। আর এখন তো এত বড় একটা ফুড কোর্ট করে দিয়েছে, মানে সত্যি অনেক বড় জায়গাটা। আমিও ফার্স্ট টাইম গেলাম এই এত বড় হওয়ার পর, আর খাবারগুলো সত্যি খুবই টেস্টি ছিল। আর তোমরা কারা কারা কৃষ্ণনগরের আশেপাশ থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। তো এই হচ্ছে আমরা ফার্স্ট দিন জগদ্ধাত্রী পুজো দেখতে যাই, মানে পুজো দেখতে। তারপরের দিন আমরা যাই বিসর্জন দেখতে। সেই দিন আর খুব বেশি ভিডিও করা হয়নি, কারণ আমরা একটু বিসর্জনটা এনজয় করছিলাম। আর তার সাথে তো ওরা প্রথমবার দেখলো, মানে মিষ্টিরা, আখিরা আগের বার দেখেছে, ওদের তো ভীষণ ভালো লেগেছে। আর প্রতিবারই আমি দেখি এই বিসর্জন, আমার তো ভীষণ ভালো লাগে, বিশেষ করে জগদ্ধাত্রী পুজোর বিসর্জনটা। কিন্তু আমরা ওই বুড়িমার বিসর্জন দেখতে চেয়েছিলাম, মানে ওরা আর কি, কিন্তু বুড়িমার বিসর্জন হতে এখন এত বেলা হচ্ছে কি বলবো আর, তাই বুড়িমার বিসর্জন দেখা হয়নি। যে কটা বিসর্জন দেখেছিলাম দেখে বাড়ি চলে এসেছি। তারপর আবার পরের দিন প্ল্যান হয় আমরা মায়াপুর যাব। এই দেখো তিনজনকে কিন্তু শাড়ি পরিয়ে দিয়েছি। তো ওরা কিন্তু শাড়ি পরতে চাইছিল না, যেহেতু হঠাৎ প্ল্যান হয়েছে মায়াপুর যাওয়ার, মানে আমাদের হাজারদুয়ারি যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সেটা কনভার্ট হয়ে যায় মায়াপুর যাওয়াতে, যেহেতু আর পারছিলাম না রাত্রিবেলা অত ঘুরে টুরে এসে, তো সেই কারণে ওরা শাড়িও আনেনি। তো আমার শাড়িগুলোই ওদেরকে পরিয়ে দিই। তো তিনজনকে একসাথে কেমন লাগছে অবশ্যই জানিও। তারপর তো ওরা বললো মায়াপুরের ভেজ বিরিয়ানি খাওয়াবে, কিন্তু ভেজ বিরিয়ানিটা আমাদের ঠান্ডা দিয়ে দেয়, তাই একটু মন খারাপও হয়ে যায়। তারপর তো মায়াপুরে রাত্রিবেলা নাচ টাচ হয়, সেসব নাচ গান করছিলাম আমরা, খুবই মজা লাগে, আমার তো ভীষণ ভালো লাগে এই যে নাচটা হয়, সবাই মিলে নাচ করে। তো এইসব করে আমরা তারপরে বাড়ি ফিরে আসি। তো এই ছিল আমাদের মায়াপুরের ঘোরা। একটু একটু শ্যুট করেছি, যেহেতু আমি ভয়েস ওভার দেবো, আর তোমাদের জন্য শর্ট ভিডিও তো অলরেডি আপলোড করে দিয়েছি ফেসবুকে। তো ওখান থেকে ফিরে এসে দেখো আবার আমাদের পরিকল্পনা হয় আমরা মোমো বানাবো। তো মোমো এদিকে দেখো চিকেন খুঁজতে আমরা বেরোই, আর যেহেতু শনিবার ছিল সেই কারণে কিন্তু চিকেনটা পাওয়া যাচ্ছিল না, আর এমনিতেও আমরা শনিবার নিরামিষ খাই। তো ভাবলাম যে খেতে খেতে তো রাত হয়ে যাবে, মানে সকালও হয়ে যেতে পারে, তো বারোটা বেজেই যাবে। তো সেই কারণে আমরা চিকেন খুঁজতে গেছিলাম, কিন্তু চিকেনটা পাইনি। তো দাদা এই সোয়াবিন আর পনির দিয়ে এত টেস্টি মোমো বানিয়েছিল, সত্যি আমি জীবনে প্রথমবার এরকম টেস্টি মোমো খেলাম, মানে তাও আবার বাড়ির মোমো। তো সব মিলিয়ে ফাটাফাটি, আর রাত একটা দুটো বেজে গেছিলো আমাদের মোমো বানাতে বানাতে। তারপর তো ওদের পরের দিন বাড়ি ফেরার পালা, খুবই মনটা খারাপ হয়ে গেছিলো। কয়েকদিন বেশ মজা হলো, বেশ খাওয়া দাওয়া হলো। তো যাই হোক, কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা অনেকদিন পর সবাইকে একসাথে দেখে অবশ্যই জানিও। তাড়াতাড়ি ফিরছি নতুন ভিডিও নিয়ে, লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা।